নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাবো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গ্রন্থকার। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে, প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক। গ্রন্থকার। প্রকাশকের জরুরি তাগিদে সেদিন 9:25-এর লোকালে কলকাতায় যাত্রা করিয়াছিলাম। আন্দাজ ছিল 10:30 বাজিতে বাজিতে হাওড়া পৌঁছাইয়া কলকাতার কাজকর্ম সারিয়া 1:30টার গাড়িতে আবার ফিরিয়া আসিব। আমাদের স্টেশনের মাত্র আধ মিনিট গাড়ি দাঁড়ায়, তাই দেখিয়া শুনিয়া একটা নির্জন কামরা খুঁজিয়া লইয়া সম্ভব হইল না। সম্মুখে যে ইন্টার ক্লাস কামরাটা পাইলাম তাহাতেই উঠিয়া পড়িতে হইল। গাড়ি তখন আবার চলিতে আরম্ভ করিয়াছে। দুখানি করিয়া সমান্তরাল বেঞ্চ লোহার গারদ দিয়া পৃথক করিয়া দেওয়া হইয়াছে, যাহাতে অনেকগুলো লোকাল প্যাসেঞ্জার একত্র হইয়া কামড়াকামড়ি না করে। আমি যে কুঠুরিতে ঢুকিয়াছিলাম তাহাতে গুটি চার পাঁচ ভদ্রলোক বসিয়াছিলেন। দুই পাশের অন্য খাঁচাগুলিতেও দু চারজন করিয়া লোক ছিলেন। তাহাদের চেহারা দেখিয়া এমন কিছু বোধ হইল না যে ছাড়া পাইলেই তারা পরস্পরকে আক্রমণ করিবে। যাই হোক, সাবধানে একটু কোণ ঘেঁষিয়া বসিলাম। আমার পাশে বসিয়া একটি পৌর গোছের ভদ্রলোক একাগ্রভাবে একখানা বই গিলিতেছিলেন। অন্য কোনো দিকে তাহার দৃষ্টি ছিল না। বোধহয় আবেগের প্রাবল্যেই তাহার কাঁচা পাকা 1.5 ইঞ্চি চওড়া গোঁফ নড়িয়া উঠিতেছিল। কোঠরগত চক্ষু জ্বলজ্বল করিতেছিল। ভারী চোয়াল চিবানোর ভঙ্গিতে নাড়িয়া তিনি মাঝে মাঝে গলা দিয়া এক প্রকার শব্দ বাহির করিতেছিলেন, গর। কি এমন বই যাহা ভদ্রলোককে এত উত্তেজিত করিয়া তুলিয়াছে? জিরাফের মতো গলা উঁচু করিয়া বইখানার নাম পড়িলাম, নীল রক্ত। বইখানা পরিচিত, লেখকের নাম প্রদ্যোৎ রায়। মাস কয়েক পূর্বে বইটি বাহির হইয়া সাহিত্যক্ষেত্রে বিশেষ আন্দোলনের সৃষ্টি করিয়াছিল। পাশের খাঁচা হইতে এক ভদ্রলোক গলা চড়িয়া জিজ্ঞাসা করিলেন, প্যারিদা, অত মন দিয়ে কি পড়ছেন? পুস্তক পাঠনীরত ব্যক্তি প্যারিদা। তিনি মুখ তুলিয়া সক্রোধে খ্যাক খ্যাক করিয়া হাসিলেন, বলিলেন, পদা ছোড়ার কেলেঙ্কারি দেখছিস? কি লেখাই লিখেছেন, মরি মরি। হেই বই নিয়ে আবার তুমুল কাণ্ড বেঁধে গেছে। বইখানা বিশে লাইব্রেরি থেকে এনেছিল, ভাবলাম দেখি তো পদা কি লিখেছে। ছোটবেলা থেকে এই ছোড়াকে জানি, আমার শ্যালীর সম্পর্কে ভাসুরপ হয়। তা যে বিদ্যে ছড় কুটেছে সে আর কহতব্য নয়।
সকলে কৌতূহল হইয়া উঠিলেন। একজন প্রশ্ন করলেন, নাম কি বইখানার? প্যারিদা তাচ্ছিল্য সূচক গলা খাকারি দিয়া বলিলেন, নীল রক্ত। যেমন নাম তেমনই বই। আরে তখনই আমার বোঝা উচিত ছিল পদা আবার বই লিখবে। মেনিমুখো একটা ছোড়া, তিনবার ম্যাট্রিক ফেল করেছে। আর একজন বললেন, নীল রক্ত বইখানার নাম শুনেছি বটে, সেদিন বসেদের গ্রুপে বলছিল বইখানা ভালো হয়েছে। গ্রুপে বাংলা বইয়ের খবর টবর রাখে। তা লেখককে আপনি চেনেন নাকি? প্যারিদা বললেন, বললুম না, আমার শ্যালির ভাসুরপো, বাঁ কাছড়ায় থাকে, চালচুলো কিছু নেই, রোগা সিরিঙ্গে হাড় বের করা চোরা, মুখে বুদ্ধির নাম গন্ধ নেই, কথা কইতে গেলে তিনবার হোঁচট খায়, সে আবার বই লিখবে, হেসে আর বাঁচি নে। গ্রন্থকার শব্দটার মধ্যে কি একটা সম্মোহন আছে। বিশেষত কেহ যদি বলে আমি অমুক লেখককে চিনি, তা হইলে আর রক্ষা নাই। দেখিতে দেখিতে সে সকলের ঈর্ষা ও শ্রদ্ধার পাত্র হইয়া ওঠে। প্যারিদাও গাড়ি শুদ্ধ লোকের মনোযোগ আকর্ষণ করিয়া লইলেন। আর একটি প্রৌঢ় ভদ্রলোক গালে এক গাল পান দোক্তা পড়িয়া মৃদুমন্দ রোমন্থন করিতেছিলেন। তিনি বললেন, প্যারি, তুমি তো দেখছি ছোকরার ওপর বেজায় চটে গেছো। গল্পটা কি লিখেছে বলো দেখি, আমরাও শুনি। প্যারিদা বললেন, লিখেছে আমার মুন্ডু আর আমার বাপের পিন্ডি। আহা, গল্প বলো না ছাই, গল্প না ঘন্টা। এক বুনিয়াদি জমিদার বংশের ছেলের কেচ্ছা। আম্মা দেখে হাসি পায়। তোর বাপ তো হলো গিয়ে সাব পোস্ট অফিসের পোস্টমাস্টার, তুই জমিদারের ছেলে কখনো চোখে দেখেছিস যে তার কেচ্ছা লিখতে গেলি? একেই বলে পেটে ভাত নেই কপালে সিঁদুর। আমি যদি ও গল্প লিখতুম তাহলে বা কথা ছিল। নিজে ছাপোষা বটে, কিন্তু 30 বছর ধরে দুবেলা জমিদারের বৈঠকখানায় আড্ডা দিচ্ছি, তাদের নাড়ি থেকে হাঁড়ি পর্যন্ত সব খবর রাখি। বলুন তো মশাই। বলিয়া প্যারিদা হঠাৎ আমার দিকে ফিরলেন। প্যারিদার কথা শুনিতে শুনিতে কেমন আচ্ছন্নের মতো হইয়া পড়িয়াছিলাম। জগৎটাই মায়াময় বোধ হইতেছিল। চমকাইয়া উঠিয়া বলিলাম, সে তো ঠিক কথা, কিন্তু কিন্তু টিন্তু নয়, খাঁটি কথা। লেখার অভ্যাস নেই এই যা, নইলে এমন গল্প লিখতে পারতুম যে পদার বাবাও ভেবাচাকা খেয়ে যেত। পূর্বোক্ত পান চর্বণরত ভদ্রলোক বলিলেন, কিন্তু গল্পটাতে তুমি বলছো না হে।
প্যারি বললেন, গল্প কি আর মাথামুন্ডু আছে? যত সব উদ্ভট ব্যাপার, শুনতে চাও তো বলছি। বলিয়া একবার চারিদিকে দৃষ্টি নিক্ষেপ করলেন। আমার একবার সন্দেহ হইল, প্যারিদা গল্পটা সকলকে শোনাইবার জন্য এতটা তাল ঠুকেছিলেন। যাহারা গল্প বলিতে জানে, শ্রোতার মনকে তৈয়ার করিয়া লইতেও তাহারা পটু। দেখলাম চলন্ত গাড়ির শব্দের ভিতর হইতে প্যারিদার গল্প শুনিবার জন্য সকলেই উৎকর্ণ হইয়া আছে। প্যারিদার মুখের উপর একটা তৃপ্তির ভাব ক্ষণিকের জন্য খেলিয়া গেল। তিনি বলিতে আরম্ভ করিলেন, শেক্সপিয়ারের মতো এক একজন প্রতিভাবান লোক আছে, যাহারা পরের গল্প আত্মসাৎ করিয়া তাহার চেহারা বদলাইয়া দিতে পারে। দেখিলাম প্যারিদাও সেই শ্রেণীর প্রতিভা। বইখানা কেমন হয়েছে তাহা বলা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু প্যারিদার বলার ভঙ্গিতে গল্প জমিয়া উঠিল। আমি তাহারই কথা যতদূর সম্ভব সংক্ষেপে গল্পটাকে উদ্ধৃত করিলাম। এক মস্ত জমিদার বংশ 300 বছর ধরে চলে আসছে। 3 লক্ষ টাকা বছরে আয়, 7 মহল বাড়ি, 11টা হাতি, 52টা ঘোড়া, লাঠি, সরকি, বরকন্দাজ, মশালচি, হুকোদার চারিদিকে গিস গিস করছে। মোটের ওপর একটা রাজপাট বললেই হয়। সেকালে জমিদারেরা ভীষণ দুর্দান্ত ছিল। ডাকাতি, গুমখুন, গা জ্বালিয়ে দেওয়া, এমন কাজ নেই যা তারা করত না। তাদের এক বিধবা মেয়ের নাকি চরিত্র খারাপ হয়েছিল। জমিদার জানতে পেরে নিজের মেয়ে আর তার উপপতিকে ধরে নিজের বৈঠকখানার ঘরের মেঝে পুঁতে আবার রাতারাতি মেঝে শান বাঁধিয়ে ফেলেছিলেন। তাদের অত্যাচার আর দাপটের কত কাহিনী যে প্রচলিত ছিল তার শেষ নেই। আশেপাশের জমিদাররা তাদের জমের মতো ভয় করত। শোনা যায় সীমানার এক ঘাটোয়ালের সঙ্গে দখল নিয়ে তকরার হাওয়াতে সেই ঘাটোয়ালকে তার বাড়ি থেকে লোপাট করে এনে আমাবস্যার রাত্রে মা কালীর সামনে বলি দিয়েছিলেন। আজকাল অবশ্য সেসব আর নেই, তবে রাজ্যপাট ঠিক বজায় আছে। বর্তমান জমিদারের একমাত্র ছেলে, তার নাম অহিন্দ্র। সেই হল গিয়ে এই গল্পের নায়ক। সে রীতিমতো ইংরেজি লেখাপড়া শিখেছে, কলকাতায় প্রকাণ্ড বাসা করে থাকে। সে বড় ভালো ছেলে, বড় শান্ত প্রকৃতির। তার পূর্বপুরুষের দুর্দান্ত স্বভাব একটিও পায়নি। সাত চড়ে মুখে রা নেই, চেহারাও চমৎকার, লেখাপড়াতেও ধারালো। এক কথায় তাকে বলে হীরের টুকরো ছেলে।
এই ছেলে লেখাপড়া করতে করতে হঠাৎ এক ব্যারিস্টারের মেয়ের প্রেমে পড়ে গেল। সে ব্যারিস্টারের বাড়িতে যাতায়াত আরম্ভ করলে। ব্যারিস্টারটির বাইরের ঠাট ঠিক আছে, কিন্তু ভেতরে একেবারে ভুয়ো, আ কণ্ঠ দেনা। তার মেয়ে মনীষা কিন্তু খুব ভালো মেয়ে, সুন্দরী, শিক্ষিত বটে, কিন্তু ডেপো চালিয়াত নয়, শান্ত, ধীর, নম্র। সেও মনে মনে অহিন্দ্রকে ভালোবেসে ফেলে। কিন্তু প্রেমের পথ বড়ই কুটিল। এত বড় জমিদারের ছেলেও দেখলে তার প্রিয়তমাকে পাবার পথে দুর্দান্ত বাধা। অর্থাৎ মনীষা তার একটি উমেদার আছে। উমেদারটি আর কেউ নয়, ব্যারিস্টার সাহেবের পাওনাদার। লোকটার বয়স 40-এর কাছাকাছি, অবিবাহিত, বিলেত ফেরত এবং টাকার আন্ডিল। তার নাম মাঝে মাঝে কিন্তু কানাঘুষোও শোনা যেত। কিন্তু যার অত টাকা তার নামে কুৎসাকে গ্রাহ্য করবে? ব্যারিস্টার সাহেবের চরিত্র অতি দুর্বল। তিনি মেয়েকে ভালোবাসেন বটে, কিন্তু পাওনাদারের মুঠোর মধ্যে গিয়ে পড়ছেন। তাই ইচ্ছে থাকলেও আহেন্দ্রের সঙ্গে মেয়ের বিয়ের সম্ভাবনাটা মনের মধ্যে গ্রহণ করতে পারছেন না। অহেন্দ্রীয় স্পষ্ট করে কোনো কথা বলে না, কেবল আসে যায়, গল্প করে, চা খায়, এই পর্যন্ত। তার মনের ভাব হয়তো কেউ কেউ বুঝতে পারে, কিন্তু সে মুখ ফুটে কিছু প্রকাশ করে না। এমনি ভাবে 6 মাস কেটে গেল। 6 মাস পরে একদিন কথায় কথায় অহেন্দ্রী পাওনাদার বাবুর মনের ভাব জানতে পারলে। তিনি মনীষাকে বিয়ে করতে চান না, বিয়েতে তার ভারী অরুচি, তার মতলব অন্যরকম। কিন্তু মনীষা ভালো মানুষ হলেও ভারী শক্ত মেয়ে, সে ওসবে রাজি নয়। ব্যারিস্টার সাহেব সবই বোঝেন, কিন্তু পাওনাদারকে চটাবার সাহস তার নেই। তিনি কেবল চোখ বুজে থাকেন। কিন্তু তবু পাওনাদার বাবু সুবিধে করে উঠতে পারছেন না। এই ব্যাপার জানতে পেরে আহেন্দ্রি কোনো কথা বলে না, চুপ করে রইল। সে এতই ভালো মানুষ যে পাওনাদার বাবু তার প্রতিদ্বন্দ্বী জেনেও সে কোনো দিন তার প্রতি বিরাগ বা বিতৃষ্ণা দেখায়নি। দুজনের মধ্যে বেশ সদ্ভাবই ছিল। পাওনাদার বাবু অহেন্দ্রীকে গো বেচারি ভেড়াকান্ত মনে করে ভেতরে ভেতরে একটু কৃপার চোখেই দেখতেন। একদিন সন্ধ্যার পর অহেন্দ্রী ব্যারিস্টার সাহেবের বাড়িতে এসে দেখল মনীষা বাগানের ঘাসের ওপর উপুড় হয়ে শুয়ে কাঁদছে। আহেন্দ্রী নিঃশব্দে বাগান থেকে ফিরে চলে গেল। পরদিন বিকালবেলা আহেন্দ্রী পাওনাদার বাবুর সঙ্গে নিরিবিলিতে দেখা করে বললে, আপনার সঙ্গে একটা ভারী গোপনীয় কথা আছে, কিছু টাকা ধার চাই। কাজটা কিন্তু খুব চুপি চুপি সারতে হবে, বাবা না জানতে পারে।
বড় লোকের ছেলেদের টাকা ধার দেওয়াই পাওনাদার বাবুর ব্যবসা। তিনি খুশি হয়ে বললেন, বেশ তো, আজ রাত্রি 10টার সময় আপনি আমার বাড়িতে যাবেন, কেউ থাকবে না, চাকর বাকরদেরও সরিয়ে দেব। রাত্রি 10টার সময় আহেন্দ্রি পাওনাদার বাবুর বাড়িতে পায়ে হেঁটে উপস্থিত হলো। দেখল গৃহস্বামী ছাড়া বাড়িতে আর কেউ নেই। তখন দুজনে টাকার কথা আরম্ভ হলো। আহেন্দ্রি 20,000 টাকা ধার চায়, কিন্তু সুদের হার নিয়ে একটু কষাকষি চলতে লাগলো। আহেন্দ্রি বললেন, সে শতকরা 10 টাকার বেশি সুদ দিতে পারবে না। পাওনাদার বাবু বললেন, তিনি শতকরা 15 টাকার কম সুদ নেন না। তার কারণ যারা তার কাছ থেকে ধার নেয় তাদের নাম কখনো জানাজানি হয় না, গোপন থাকে। আহেন্দ্রি তার কথা সন্দেহ প্রকাশ করলে তখন তিনি লোহার আলমারি খুলে অন্যান্য তমসুক বার করে দেখালেন যে সকলেই শতকরা 15 টাকা হারে সুদ দিয়েছেন। এমন সময় টেবিলের ওপর আলোটা হঠাৎ নিভে গেল। তারপর অন্ধকার মধ্যে কি হলো কেউ জানে না। পরদিন সন্ধেবেলা আহেন্দ্রি যথারীতি ব্যারিস্টার সাহেবের বাড়ি গিয়ে শুনলে যে পাওনাদারবাবু হঠাৎ মারা গেছেন। কিসে মারা গেছেন কেউ বলতে পারলে না। তবে তার চরিত্র ভালো ছিল না, তাই অনেকেই অনুমান করলো যে এর মধ্যে স্ত্রীলোক ঘটিত কোনো ব্যাপার আছে। এই ঘটনার 7 দিন পরে ব্যারিস্টার সাহেব বুক পোস্টে একটা কাগজের তোড়া পেলেন। খুলে দেখলেন কোনো অজ্ঞাত লোক তাহার তমসুকখানি পাঠিয়ে দিয়েছে। অতঃপর জমিদারের সুবোধ শান্ত ছেলের সঙ্গে ঋণমুক্ত ব্যারিস্টার মেয়ের বিয়ে হয়ে গেল। প্রেমিক প্রেমিকার মিলন হল। প্যারিদা বললেন, শুনলেন তো গল্প? সকলে চুপ করিয়া রহিল। ট্রেন এতক্ষণ প্রত্যেক স্টেশনে থামিতে থামিতে প্রায় গন্তব্যস্থানে আসিয়া পৌঁছিয়াছিল। বেলুড়ে গাড়ি ধরিতেই একটি পুরোদস্ত তরুণ আমার কামরায় প্রবেশ করিয়া রুমালে সন্তর্পণে গদি ছাড়িয়া উপবেশন করিল। চওড়া কালো ফিতার প্রান্তে বাঁধা প্যাশনি চশমার ভিতর দিয়ে আমাদের সকলের দিকে একবার অবজ্ঞা করে দৃষ্টিপাত করিল। গাড়ি আবার চলিতে আরম্ভ করিল। নীল রক্ত বইখানা প্যারিদার হাতেই ছিল। তরুণ এতক্ষণে সেটার নাম দেখিতে পাইয়া মুরব্বিয়ানা চালে ঈষৎ হাসিয়া বলিল, কেমন পড়লেন বইখানা? ওটা আমার লেখা। আমরা সকলে স্তম্ভিত হইয়া তরুণের মুখের পানে তাকিয়া রইলাম। প্যারিদা কিয়ৎকালের জন্য একেবারে নির্বাক হইয়া গেলেন। তারপর গর্জন করিয়া বলিলেন, তোমার লেখা? কে হে তুমি ছোকরা? এই বই পদার লেখা, আমার শ্যালীর ভাসুরপোর পদা।
তরুণ অবিচলিতভাবে একটা সিগারেট ধরিয়া বলিল, আপনার শ্যালীর ভাসুর থাকতে পারে এবং সেই ভাসুরের পদা নামক ছেলেও থাকতে পারে, অসম্ভব নয়, কিন্তু বইখানা আমারই লেখা, আমার নাম প্রদ্যোৎ রায়। গাড়ি শুদ্ধ লোক এই অভাবনীয় ব্যাপার দেখিয়া একেবারে চমকৃত হইয়া গেল। যাহারা দূরের খাঁচায় ছিল তাহারা দাঁড়াইয়া উঠিয়া এক দৃষ্টে তরুণকে নিরীক্ষণ করিতে লাগিল। তরুণ বলিল, পদা নামধারী কোনো ব্যক্তির বই লেখা সম্ভব নয়, দেখি বইখানা। বলিয়া তরুণ হাত বাড়াইল। প্যারিদার মুখ দেখিয়া বোধ হইল তিনি এখনই বইখানা জানলা গলিয়া ফেলিয়া দিবেন, কিন্তু লাইব্রেরিকে 1.5 টাকা গুণাগার দিতে হইবে এই ভয়েই বোধ হয় তাহা করিলেন না। তরুণ বইখানা লইয়া কয়েকটা পাতা উল্টিয়া বলিলেন, শুনুন, মুখস্থ বলছি, 109 নম্বর পৃষ্ঠায় আছে, সভ্যতা ও ধর্ম ভয় মানুষের গায়ে ক্ষীণতম পালিশ মাত্র, জীবনের অবিশ্রাম ঘর্ষণে তাহা উঠিয়া গিয়া ভিতরের প্রকৃত মনুষ্য মূর্তি কখনো কখনো বাহির হইয়া পড়ে। তখন সে আদিম সভ্যতা লেশ বর্জিত নখদস্তায়ুত মনুষ্য মূর্তি দেখিয়া আমরা আতঙ্কে শিউরিয়া উঠি, বুঝিতে পারি না যে আমাদের সকলের মধ্যেই এই ভয়ঙ্কর মূর্তি লুক্কায়িত আছে। প্রয়োজন হইলে সেই ছদ্মবেশ ফেলিয়া বাহির হইয়া আসিবে। অনেকের জীবনেই সেই প্রয়োজন আসে না, কিন্তু যাহার আসে। তরুণ মুচকি হাসিয়া বলিল, এখনো কি আপনি বলতে চান এই লেখা আপনার পদার হাত থেকে বেরিয়েছে? প্যারিদা এবার একেবারে নিভিয়া গেলেন। অতি কষ্টে অসংলগ্নভাবে বলিলেন, পদা মানে পদার নামও তো প্রদ্যোৎ রায়, তাই আমি। বিজয়ী তরুণ সহাস্যে আমার দিকে ফিরিল। আপনি বইটা পড়েছেন কি? আমার চেহারা দেখিয়া আমাকেই বোধহয় সেই এই দলের মধ্যে সবচেয়ে শিক্ষিত মনে করিয়াছিল। আমি কি আর বলিব? কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া শেষে বলিলাম, হ্যাঁ, প্রুফ সংশোধন করিবার সময় একবার পড়িয়াছিলাম, তারপর আর পড়া হয়নি। তরুণ বলিল, ও, আপনি ছাপাখানার কাজ করেন? কথাটা একটু গায়ে লাগিল। ট্রেন হাওড়া স্টেশনে প্রবেশ করিয়াছিল। আমি বাহিরের দিকে তাকিয়া বলিলাম, না, বইখানা আমারই লেখা। তরুণ উচ্চকিত ভাবে আমার পানে তাকাইল এবং একটু অস্বস্তি ভাব তাহার মুখে দেখা দিল। সে এবার ক্ষিপ্র দৃষ্টিতে চারিদিক চাহিয়া বলিল, আপনি বলতে চান? মনকে কঠিন করিলাম। পকেট হইতে একটা পোস্টকার্ড বাহির করিয়া বিনীতভাবে বলিলাম, আপনারা রাগ করবেন না, কিন্তু আমি প্রদ্যোৎ রায়, খাঁটি এবং অকৃত্রিম, ভেজাল নেই। বিশ্বাস না হয় এই পোস্টকার্ডখানা পড়ে দেখুন। নীল রক্তর দ্বিতীয় সংস্করণ বার হবে, তাই প্রকাশক মহাশয়ের সঙ্গে দেখা করতে চলেছি। সংকুচিত ভাবে পোস্টকার্ডখানা প্যারিদার দিকে বাড়াইয়া দিলাম। তিনি কেবল হিংস্রভাবে আমার পানে তাকাইলেন।
গাড়ি প্ল্যাটফর্মে আসিয়া থামিল। আমি কাঠখানা তরুণের দিকে বাড়াইবার উপক্রম করিতেই সে দ্রুত প্ল্যাটফর্মে নামিয়া ভিড়ের মধ্যে অন্তর্হিত হইয়া গেল।